নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি পুষ্পাঞ্জলি। আজকে তৈরি করতে যাব কিছু কলা দিয়ে এই অন্য স্বাদের রেসিপি, যে রেসিপিটা আমার মেয়ের খুবই প্রিয়। আর ও আজকে সকাল থেকে আমাকে আবদার করেছে, আজকে ছুটি হয়েছে ওর, স্কুলের ছুটি শুনিয়ে দিয়েছে, তাই বলছে কি আমাকে কলার বড়া বড়া বানিয়ে দিও। আমি তাই ভাবছি কি করব। সকাল থেকে আমি কলা কিনে নিয়েছি হাফ ডজন, নিয়ে সেই নিয়ে আমি আজকে বড়া তৈরি করে যাব। আর আমার বড়া তৈরি করার অর্ধেক শেষ না হতে হতে মেয়ে একটা একটা করে নিয়ে খেতে লেগেছে, ইঁদুরের মতন একটু একটু করে একটু করে নিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, খেতে যাচ্ছে নিয়ে। তাই তাই দেখুন আমি এবার বড়াটা কী করে তৈরি করছি। সেই দুটো পাকা কলা নিয়ে নিয়েছি, এখানে দুটো মাত্র পাকা কলা নিলাম, সেখানে একশো গ্রাম মতন, একশো গ্রাম থেকে একটু বেশি আমি গুড় নিয়ে নিয়েছি। আর কলাগুলোকে ভালো করে চটকিয়ে নিয়েছি, নিয়ে তার সাথে গুড়টাও ভালোভাবে চটকিয়ে নিয়েছি। দেখেন ভেলি গুড়, এখানে এখানে আমি গলা গুড় নিয়ে নিই, ভেলি গুড় নিয়েছি। যে গুড়টা বাজারে পাওয়া যায় সেই গুড়টাই আমি নিয়েছি। আর আমি এই গুড়টা ঠাকুর ঘরে এনে রাখা ছিল, তো এই গুড়টা আমি ব্যবহার করছি। আর এই তার সাথে কিছু পাউরুটি আমার ফ্রিজে রাখা ছিল, সে পাউরুটিগুলো কালকেই কিনেছিলাম, সে সকাল থেকে পাউরুটিওয়ালা এসেছিলো, ওদের কাছ থেকে কিনে রেখেছিলাম। সেই পাউরুটিগুলোকে আমি টুকরো টুকরো করি গ্রাইন্ডিং মেশিনে পেস্ট পেস্ট করে নিলাম। দেখেন আমি ছোটো ছোটো মিক্সি জারে পেস্ট করে নিয়েছি, আর এটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। এই পাউরুটি গুঁড়োটা দিলে কলা বড়াটা খুবই নরম হবে, দেখবেন খুবই সফট হবে আর খেতেও খুবই দুর্দান্ত লাগে। আর এটি পাউরুটিটা সামান্য একটু নোনতা নোনতা ভাব থাকে তো, তার জন্য খেতে খুবই ভালো লাগে। এখানে আমি পাউরুটি গুঁড়ো দিয়ে আমার পাউরুটি গোটা গুঁড়ো হয়ে গেছে। দেখেন আমি পাউরুটিটা ছোটো মিক্সার জারে দিয়েছি তো, তাই অল্প অল্প করে গুঁড়ো করছি। একটু পারা গুঁড়ো করলাম, তো চার চার পাঁচ পিস পাউরুটি ছিল, সেটাকে আর একটু বেঁচে ছিল, সেগুলোকে আমি একসাথে গুঁড়ো করে দিচ্ছি। এবার গুঁড়ো করে সবকটা আমি মিক্স করে তার সাথে এবার এইটুকু পাউরুটি গুঁড়োতে আমার হবে না, তার জন্যে এখানে এখানে দু চা চামচ পরিমাণ মতন আটা নিয়েছি। যেমন আটাটা মাপ করে করে মাখাবার সময় একটু একটু করে দিতে হবে আর মাখাতে হবে, যাতে যেন খুবই গাঢ় না হয়ে যায়, খুবই শক্তভাবে মাখানো না হয়ে যায় কিংবা খুবই নরম না থাকে, সে পরিমাণ অনুসারে নিজের আন্দাজ মতন আন্দাজ করেই মাখাতে হবে। তার জন্য আটাটা একটু একটু করে দিয়ে আমি মাখাচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে। এখানে এই মাখানোটাকে খুবই ভালো করে মিশ্রণটাকে করলে আপনার বড়াটা খুবই নরম হবে আর খেতেও খুবই ভালো লাগবে। দেখবেন। আর গুড় গুড় কলার কলা এবার এই আটা আর এই পাউরুটি গুঁড়োটা দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্যে আমি এটাকে রেস্টে রেখে নেব। তার অবধি আমি এদিকে আমি কড়াইতে তেলটাও চাপিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দিয়েছি, কারণ কলাগুলো বা বড়াগুলো ভাজতে একটু দেরি হবে, তার জন্যে আমি তেলটাও চাপিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অল্প লো ফ্লেম করে তেলটাকে গরম হতে দিয়েছি। আবার এদিকে আটাটা অল্প অল্প দিয়ে আমি আমার আটা অল্প অল্প দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখেন পেস্টটা আমার এইরকমই হবে, যেরকমভাবে বড়া তৈরি করলে ডোটা যেমন ভালো, সেই অনুসারে আমি বড়াটা তৈরি করার জন্যে যেভাবে যে পরিমাণের আটা দরকার সে পরিমাণে আটা নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে একে চটকে চটকে আমি মাখিয়ে নিতে হবে। মাখাবার সময় একটু একটা জিনিস ভাগ্য লক্ষ্য রাখবে যেন এখানে লেন্স না থাকে, গুটুলি পেকে না থাকে, কোনো কলা কিংবা কোনো আটা গুটুলি পেকে না থাকে। তো এবার আমি কিছুক্ষণের জন্য এখানে দশ মিনিটের মধ্যে জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি উপর থেকে একটু পান মৌরি অ্যাড করে দিলাম। মৌরিটা দিলে কি কলার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিয়ে, এই বড়ার স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দিয়ে তখনই আমি আপনাদেরকে খেতেও খুবই ভালো লাগবে। আর এখানে মৌরিটা দিয়ে আমি ভালো করে আবার এটাকে মাখিয়ে দিলাম। এবার আমি দেখছি তেলটা আমার অল্প গরম হয়ে গেছে। বেশি তেলটা গরম হতে দিতে হবে না, কারণ বেশি গরম হলে তে বড়াটা ভালো হবে না, ভিতর থেকে সিদ্ধ হবে না। তার জন্যে আমি অল্প গরম থাকবে তখনই এটাকে বড়াটাকে আমি ভেজে দিতে, যখনই বড়াটা ভাজবে তখন এখানে অল্প হাতে তেল নিয়ে ভাজতে হবে, কারণ তেলটা দিলে বড়াটা ভালোভাবে দেওয়া হয় আর হাতে চটচট না করে। তার জন্য বড়াটা আমি অল্প বাটিতে একটু অল্প তেল নিয়ে নিয়েছি, নিয়ে বড়াটা আস্তে আস্তে সবকটা দেখেন আমার তেলটা অল্প গরম আছে, বেশি গরম নাই। আর এই অল্প গরমে ও অল্প আঁচ দিয়েও এটাকে ভাজতে হবে, কারণ ভিতর থেকে ভিতর থেকেই ভাজতে হবে, কেন এটা নাহলে কলার ভিতরটা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। তার জন্যে আমি অল্প আঁচ দিয়ে আস্তে আস্তে করে এটাকে ভাজতে দেখতে দেখেন ভাজতে ভাজতে এটা খুবই ডুমু ডুমু হয়ে যাবে আর দেখতেও খুবই ভালো লাগবে। দেখেন এইভাবে অল্প আঁচ দিয়ে আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে ধৈর্য সহকারে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখেন আমার কলাগুলো কলা বড়াগুলো ভালোভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। একবার আমার ভাজা হয়ে গেছে। দেখেন এইভাবে লো ফ্লেমে আপনাদেরকে এটা ভাজতে হবে। ভেজে আমি একটা পাত্রতে আমি ইয়েতে তুলে রেখে হটপটে তুলে রেখে দিলাম। তারপরে আর বড়া আর ইয়ে বড়াগুলোকে আমি এক এক করে দিয়ে দিয়েছি। দেখেন সব কটা আমি বড়া এইভাবে ভেজে নেব। আপনাকে এখানে বলে রাখছি বন্ধুরা, আপনারা এইভাবে ঘরে যদি পাকা কলা থাকে তাহলে আপনারা কলা বড়া করে নিতে পারেন, আর খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এই আজকে যেমন আমি যেই কলা বড়াটা রান্না করে শেষ করছি, তার সেই সময় সময় দেখছি মেঘ চলে এসেছে আর বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টি বৃষ্টির সময়ে আপনার যদি ঘরে কলা বড়া কিংবা কোনো রকম বড়া থাকে কিংবা গরম গরম বড়া খাওয়া যায় তাহলে খেতে খুবই ভালো হয়। আর আমার মেয়ের জন্যে তো খুবই ভালো এই কলা বড়া। আজকে দুপুরবেলাতে ভাত না খেয়ে আমাকে বলছে শুধু কলা বড়া খেয়ে যাচ্ছে। দিয়ে আমি বললাম না, দুটো ভাত খেলে, এইভাবে কলা বড়া খেলে পেটটা খারাপ করে যাবে, তো তার জন্যে ও ওর জন্যেই স্পেশালভাবে আমি তৈরি করেছিলাম। আর দেখেন আমার কলা বড়াগুলো সম্পূর্ণভাবে সবকটা তৈরি হয়ে গেছে। এবার আমি লাস্ট এবার লাস্ট সময় এখানে আমি কলা বড়াগুলোকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিলাম। আপনাদেরকে বলে রাখছি বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও এভাবে কলা বাড়িতে যদি কলা এনে থাকে তাহলে এইভাবে বড়া বানিয়ে পরিবারের সদস্যদের জন্যে তৈরিতে করবে। দেখেন আমার মেয়েটাও এসে ইঁদুরের মতন একটু একটু করে একটা একটা করে নিয়ে চলে যাচ্ছে। এভাবে আমি সব বড়া কটা ভাজে ভেজে নিলাম। দেখেন আমার বড়াটা কেমন হয়েছে বলবেন। আর আমার চ্যানেল ভালো, আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতন এইখানে থাকলাম। ধন্যবাদ, বন্দে মাতরম।